একটু পায় না, একটু পায় না।
বস চলো।
লালটু আসছে না তো,
সবাই
সংকটে নামালি না?
কে বাজে পরে বাজে
হলে দা হলে দা,
খাবো
প্রণাম কর।
ঠিক আছে,
না না করি একটু আশীর্বাদ তো দিবি।
সবসময় ঝগড়া মারামারির কাছে একটু
কমপ্লিট।
দাঁড়া,
বলে কোনটা খাওয়াবো
এ দিদিকে প্রণাম কর ভালো করে।
না রে ভাই, ওকে ওকে আস্তে আস্তে খা, জল নিয়ে নে।
ছোটগুলা দে না মুখে।
ওকে তাহলে সব থেকে ছোট
এই প্রণাম করলি না?
তোমার শানের মতো গলাটা ভিডিওর মধ্যে আছে।
মানে যে লালটু বিয়ে করতে যাচ্ছে কাঁদছি।
আরে খানলাম কোথায়?
লালটু
নাও
দুই হাতে ধরো, দুই হাতে।
ঠিক আছে চলো। তো এখন যাচ্ছি ওই বাড়ি, বড় জেঠার বাড়ি, সবাই মিলে। তো সব কিছু নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মানে নিয়ে যাওয়ার ভয়ে কেউ নিয়ে যেতে চাইলো না, তো এদেরকে এই বাড়িতে দিয়ে দিলাম। আর এখন যাচ্ছি বড়দাকে দিতে। চলো, ওখানে দিদিরাও আছে, সবার সাথে দেখা হবে। চলো, ওই যে ভাই আসছে, আর এই যে দাদা ভাই মেয়ে। সবাই তাকাও।
এক কথা ভাঙে সব পড়ে যাবে।
ও মামা, মা গো মা, ধান
এ বাবু ভালো করে বসো না।
ধান দেবো সব করে যাচ্ছে।
যে মামা সব কি করছে এগুলো।
এই সরো তুমি। ওর দিকে দেখিয়েছো তুমি? তা আমিও দিলব।
আর কি লাগবে বল?
তা আমি কোথায়
শঙ্খ বাজা, শঙ্খ।
শঙ্করটা কোথায় রে?
দেখাচ্ছি ফোন।
দাদা
ওর মেয়েকে আমি নিতে চাইলাম, আসছে না।
যাবে না তো ব্যাঙ, ওই জন্যই তো।
যা চাচু করছে।
জামা ভেতরে ঢুকিয়ে দে।
খালি করে করে কি করে দিবি রে?
বাজা, এরকম করে বাজা, এটা আওয়াজ কর। হয়েছে, এই তাড়াতাড়ি কর রে।
এই তুই এত
এই যে এই যে
চেয়ার টেবিলে বসিয়ে দিতে হবে।
দেখো দেখো,
দেখবি খুব উতলা হয়ে যায়।
ও যাবে না, ও যাবে না,
আমি কোলে নামবো নাকি?
তুমি কোলে নিলে যাবে না।
হচ্ছে।
হ্যাঁ বাবা,
ও বাবা, আমি খাচ্ছি না।
ঝট করে কর রে।
কথা বললেই তো কালো।
আমার মেয়ে খাওয়ার
ধান দুবলি আশীর্বাদ।
ওই জন্য একটু চুলগুলো ওই রকম
মাথা ফাতা আঁচড়াবে নাকি?
ও বেশি তেলটা দি দেয় মাথায়।
হয়ে গেল। ফোটা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি। এই যে, আর মেয়ে অলরেডি চলে গেছে, কান্না করছিল, দাদা নিয়ে চলে গেছে। চলো, প্রচন্ড রোদ। কালকে এসেছিলাম তো, তোমার জামাই এসেছিল। ও।